এখানে কিন্তু ভিডিও আছে অনেক, কারা কি করছে না করছে ভিডিওতে প্রমাণ হবে। তো এই অবস্থায় পরে এই রঞ্জনকে যখন মারতেছে, রঞ্জনকে সেভ করার জন্য ওই ছেলেটা গেছিল, পরে তারে ফার মারছে, ফার মারে ফালাই দিছে, রঞ্জন বেদক মারছে। এরপরে কলেজের ভিতরে ঢুকিয়ে প্রিন্সিপালটা পিটাইছে এবং প্রিন্সিপালের বোধ হয় সম্ভবত যেটা ঠ্যাং ভেঙে আনছে বেরিয়ে
একটা মিটিং হইতেছে স্কুল নিয়ে, মিটিং হচ্ছে যে স্কুলের কমিটি গঠন হইব, এরকম মিটিং হইতাছে। তখন আমরা গেছি যে অনেক মানুষ এই গোল মিটিং করতেছে, তো এখানে নেতা বেতা সব জানি আছে। তো আমরা গেছি দেখতে যে কি হইতাছে বিষয়টা, যেহেতু আমাদের এলাকায় ছাতল, আমাদের নিজের এলাকায়, তো আমরা দেখতেছি যে বিষয়টা কি হইছে আসলে, আমরা দেখতে গেছি।
কুবাইছে ঠ্যাঙ্গের মধ্যে। এই হলো অবস্থা। এমন যদি হয় তা আমাদের ইউনিয়নের প্রতিষ্ঠান চান্দপুরের লোকজনের কি প্রয়োজন যে এখানে আইসা, এখানে মুমুর দিয়ে আইসা হট্টগন্ডগোল কইরা এই মুমুরদের একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া?
কারণ আমরা না থাকলে আমরাও কুবানোর জন্য আইতাছে সবাই, তো আমরা যে দিক দিয়ে পারি এই দিক দিয়ে আয়া পড়ছি।
এটা আমি মনে করি এখন সম্পূর্ণ অন্যায়। এবং এই যে ছেলেটা মারা গেছে, আজকে এই ছেলেটার জীবন ওনারা কি ফিরাই দিতে পারবেন?
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আমরা এই ঘটনা যে সঠিক তদন্ত করিয়া আমরা সঠিক বিচারের দাবি করি, তাদের যে ফাঁস হয় আমরা দাবি হলো এই যারা এই কাজের হোতা, যারা এই কাজটা করছে তাদের আমরা ফাঁসি চাই।
আমরা শুনছি যে চাতল বাঘাটা স্কুলের ম্যানেজিং কমিটি দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ এক গ্রুপ হলো নজরুল গ্রুপ, আরেক গ্রুপের নাম হিলার নাম জানি না। এই নজরুল গ্রুপের বাড়ি হলো মানিকখালী। এই নজরুল গ্রুপের লোক ওই মারছে, আর এই নজরুল গ্রুপের লোকেরা মনে হয় এই কলেজের প্রিন্সিপালের পর্যন্ত মারছে।
গোলাপ শাহ ছেলে নজরুল চিল্লায় উঠা এর মারমুখী অবস্থানে গেছে। আর এমনি চাঁদপুরের যে ছেলেগুলি দাওটাও নিয়া অতর্কিত হামলা করছে। এখানে হামলা করার পরে আমরা ফিরাইবার চেষ্টা করছি, কিন্তু পরে দেখি আমাদের উপর মারমুখী দাও টাও নিয়ে।
আমাদের কাছে যেটা নিউজ পেয়েছিলাম যে হচ্ছে চাতাল বাঘাটা স্কুল অ্যান্ড কলেজে ওইখানে হচ্ছে ম্যানেজিং কমিটি গঠনকে কেন্দ্র করে একটা ওইখানে উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজনার ফলে মারামারিও হয়। তো মারামারিতে আশিক নামের একজন ছেলে মারা গেছে। আশিক, হ্যাঁ, আশিক নামের একটা ছেলে মারা গিয়েছে। তো তার লাশের সুরতহাল হয়েছে, তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছিল। আমরা এটা ময়নাতদন্তের জন্য পাঠাবো। এই ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে, আর এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। তো কেউ অভিযোগ দায়ের করেনি। অভিযোগ দায়ের করা মাত্র আমরা মামলা নেব।